বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চন একটি নাম যা শুধু চলচ্চিত্রের ইতিহাসে নয়, বরং ভারতীয় গণসংস্কৃতির একটি প্রাণবন্ত অংশ। ছোটবেলায় তার নাম ছিল ইনকিলাব, মানে যুদ্ধের আহ্বান। পরে নাম বদলে রাখা হয় অমিতাভ, যার অর্থ যে আলো নির্বাপিত হয় না। সত্যি অমিতাভের জীবন যেন এই নামের সঙ্গে একদমই মানানসই। তিরাশি বছর বয়সে এই কিংবদন্তি এখনও সমান তালে অভিনয় করছেন, টেলিভিশন শো সঞ্চালনা করছেন, এমনকি ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের মাধ্যমে নতুন প্রজন্মের কাছে নিজেকে প্রাসঙ্গিক রাখছেন। অথচ অবাক করার বিষয়, তার লিভারের প্রায় পঁচাত্তর শতাংশই কার্যক্ষমতা হারিয়ে ফেলেছিল সেই অনেক আগে। উনিশশো বিরাশি সালের কথা, কুলি ছবির শুটিং চলছিল। এক মারামারির দৃশ্যে নিজের সাফল্য প্রমাণ করতে গিয়ে বচ্চন গুরুতর আঘাত পান। টেবিলের কোণে লেগে তার প্লীহা ফুটে যায়, প্রচণ্ড রক্তপাত হয়। হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয় তাকে। তখন মুম্বাই শহর যেন থমকে যায়। প্রতিদিন খবরের কাগজে তার অবস্থা নিয়ে লাইভ আপডেট, রাস্তায় বিশাল ভক্ত জড়ো হওয়া, মন্দিরে প্রার্থনা এবং এমনকি স্বেচ্ছায় রক্তদানকারীর লম্বা লাইন। চিকিৎসকরা বলেছিলেন, যদি তখন তার জীবন বাঁচানো যায় তা প্রায় অলৌকিক হবে। এই দুর্ঘটনার পর জানা যায় হেপাটাইটিস বি ভাইরাসও তার শরীরে প্রবেশ করেছে, যা পরে তার লিভারের বড় অংশকে অকেজো করে দেয়। ধীরে ধীরে এমনকি দু হাজার সালের আগে তিনি বিষয়টি টেরও পান। এছাড়া তিনি যক্ষ্মা আক্রান্ত হন, দৈনন্দিন আট থেকে দশটি ওষুধ খেতে হয় তার। তবুও তিনি থেমে যাননি। অমিতাভ বচ্চনের জীবনযাপন এখনও তার শারীরিক সীমাবদ্ধতার উপরে দাঁড়িয়ে। মাছ মাংস এড়িয়ে চলেন। খাদ্য তালিকায় রয়েছে শুধু ডাল, সবজি, রুটি, দই ও ভাত। আমলা ও তুলসীর রস নিয়মিত পান করেন। ধূমপান ও মদ্যপান বহু বছর আগেই ছেড়ে দিয়েছেন। তার এই শৃঙ্খলিত জীবনধারাই তাকে আশির পরেও পূর্ণোদ্যমে কাজ করতে সাহায্য করছে। উনিশশো সত্তরের দশকের শুরুতে তিনি অ্যাংরি ইয়াং ম্যান হিসেবে বলিউডে প্রবেশ করেন। আনন্দ ছবিতে জীবনকে ভিন্নভাবে দেখানোর জন্য প্রশংসা পান। এরপর আসে জঞ্জির, যা তাকে গম্ভীর দৃঢ় চরিত্রের নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করে। উনিশশো পঁচাত্তরের দেওয়ার ও শোলে চলচ্চিত্রে তার অবদান বলিউডে এক অভূতপূর্ব স্তর এনে দেয়। উনিশশো আটাত্তর থেকে বিরাশি পর্যন্ত তিনি দ্বৈত চরিত্র, একক নায়ক এবং চরম অ্যাকশন চরিত্রে অভিনয় করে তার ভক্তদের মুগ্ধ করে রাখেন। ফরাসি পরিচালক ফ্রাসোয়া ক্রফো একসময় বলেছিলেন, Amitabh Bachchan one man industry. উনিশশো চুরাশিতে তিনি রাজনীতিতে প্রবেশ করেন, কিন্তু তিন বছরের মধ্যেই পদত্যাগ করেন। পরে এবিসিএল প্রতিষ্ঠা করেন, যা ব্যর্থতার মুখোমুখি হয়। এ সময় তিনি আর্থিক অনিশ্চয়তার মধ্যেও দৃঢ় থাকেন। নিজের বাংলো ও সম্পত্তি বন্ধক রেখে সকল দায়ভার সামলান। দু হাজার সালের মধ্যে তিনি আবার চলচ্চিত্রে ফিরে আসেন। নতুন প্রজন্মকে দেখান কিভাবে অভিজ্ঞতা ও শক্তি মিলিয়ে সাফল্য আসে। বয়স বাড়ার পরও ব্ল্যাক, পিঙ্ক, পিকুর মতো সিনেমায় অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন। ব্র্যান্ড অমিতাভ এখনও অত্যন্ত শক্তিশালী। এন্ডোর্সমেন্ট, বিজ্ঞাপন ও মিডিয়ায় উপস্থিতি তাকে প্রজন্মের পর প্রজন্মে জনপ্রিয় রাখছে। ফোর্বসের রিপোর্ট অনুযায়ী দু হাজার আঠারো সালে তিনি ভারতীয় সেলিব্রিটিদের মধ্যে আয়ের তালিকায় শীর্ষে ছিলেন, যেখানে টেলিভিশন শো, সিনেমা ফি এবং ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট মিলিয়ে বছরে কয়েক কোটি ডলার উপার্জন করতেন। তার গম্ভীর ব্যারিটন কণ্ঠস্বর তাকে শুধুই অভিনয় শিল্পী হিসেবে নয়, নেপথ্য গায়ক ও উপস্থাপক হিসেবেও পরিচিত করেছে। সত্যজিৎ রায় পর্যন্ত তার কণ্ঠস্বর শুনে মুগ্ধ হয়েছিলেন। কোন বনেগা ক্রোড়পতির সঞ্চালনায় তার কণ্ঠস্বর ও ব্যক্তিত্ব নতুন প্রজন্মের দর্শককে প্রলুব্ধ করেছে। তিরাশি বছর বয়সেও তিনি থেমে নেই। অভিনয়, সঞ্চালনা, সামাজিক অনুষ্ঠান, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট সবকিছুই সমান তালে চালিয়ে যাচ্ছেন। খাদ্যাভ্যাস, শারীরিক যত্ন, মানসিক দৃঢ়তা সব মিলিয়ে এই কিংবদন্তি আজও সমান প্রাসঙ্গিক। অমিতাভ বচ্চনের জীবন শুধু চলচ্চিত্র নয়, এক ডকু ড্রামা, যেখানে হিরোরা বাস্তবের সীমানা ছাড়িয়ে জীবনের নাটককে জয় করেছে। তার জীবন প্রমাণ করে সত্যিকারের কিংবদন্তি কখনো থেমে থাকে না।